আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাটে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে দেখেন কি বলা হয়েছে, জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট এর সাধারণ প্রশাসনের অধীন অফিসসমূহ, সার্কিট হাউস সহ নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দার নিকট হতে দরখাস্ত তারা আহ্বান করতেছে। এখানে আপনার 60টি পদে লোক নেবে। প্রথম নম্বর পদ হলো কম্পিউটার অপারেটর। এখানে 16তম 13তম গ্রেডে এখানে একজন লোক তারা নিয়োগ দিবে এবং বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্মান পাস সহ প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে। এছাড়াও আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর আছে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে তারা 16তম গ্রেডে 8 জন লোক তারা নিয়োগ দিবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ বাংলা 20, ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। 3 নম্বরে বেঞ্চ সহকারী পদে তার 5 জন লোক নেবে এবং এই পদের জন্য 16তম গ্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দে গতি থাকতে হবে। এবং 4 নম্বরে যে কপিস্ট, এখানে 4 জন লোক দিবে, 16তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ বা কম্পিউটারে মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দে গতি থাকতে হবে। অফিস সহায়ক পদে 6 জন লোক নেবে, 20তম গ্রেডে তারা বেতন দিবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC পাস হলে কিন্তু আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদে 9 জন লোক নেবে, 20তম গ্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং পরিচ্ছন্নতা কর্মী পদে 6 জন লোক নেবে, 20তম গ্রেডে তারা বেতন দিবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো শর্তাবলী, আপনারা যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনাকে আরও কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। যেমন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি পদে কিন্তু আবেদন করতে পারবেন না। 1 থেকে 4 নং পদের প্রার্থীদের কম্পিউটারে টাইপিং নির্ধারিত গতি থাকতে হবে এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য লালমনিরহাট জেলার যে ওয়েবসাইট, জেলা প্রশাসক কার্যালয় লালমনিরহাট ও লালমনিরহাট জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে আপনারা পেয়ে যাবেন। এবং অনলাইনে আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো dclal.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা করবেন এবং আবেদন শুরু হবে সেপ্টেম্বর 1 তারিখ 2025 সকাল 10টা থেকে এবং শেষ হবে 30শে সেপ্টেম্বর 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনাকে শেষ করতে হবে আবেদনটা। আবেদন ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে থাকতে হবে। এবং আপনার কাছ থেকে পরীক্ষার ফি বাবদ এই পদগুলোতে কত টাকা চার্জ কর্তন করবে, এখানে কি বলছে, 1 থেকে 4 নং পদের জন্য আপনার কাছ থেকে 112 টাকা এবং 5 থেকে 7 নং পদের জন্য 56 টাকা চার্জ কর্তন করা হবে। তবে সকল পদের ক্ষেত্রে অনগ্রসর, ক্ষুদ্র নাগরিক, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে শুধু 56 টাকা চার্জ কর্তন করা হবে। এছাড়া আরও কি বলা আছে দেখেন, আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার কী কী কাগজপত্র উপস্থাপন করতে হবে, এখানে তারা বলে দিয়েছে, যেখানে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্রগুলি আপনাকে উপস্থাপন করতে হবে। যেমন কী কী? সংশ্লিষ্ট পৌরসভা মেয়র বা ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার মূল স্বরূপ প্রমাণস্বরূপ মূল সাময়িকপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, ইউনিয়ন জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ এবং শারীরিক প্রতিবন্ধী দ্বিতীয় লিঙ্গের প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং 1 থেকে 4 নং পদের জন্য সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, শারীরিক প্রতিবন্ধী যারা আছে তাদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনাকে উপস্থাপন করতে হবে। এছাড়াও আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এই ভিডিওটা পজ করে এই শর্তগুলো সবগুলো দেখে শুনে বুঝে তারপরে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।